Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে কাতারের দোহা থেকে। তো আজকে কথা বলবো হচ্ছে, আমাকে অনেকে অনেক বিষয় নিয়ে প্রশ্ন করছেন, সেই বিষয়গুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো গাইজ, আমরা নতুন করে যারা বাংলাদেশ থেকে আসতেছি, অনেকের একটা স্বপ্ন হচ্ছে এই দেশে এসে ড্রাইভিং করে ভালো টাকা উপার্জন করা। তো এখন বর্তমানে ড্রাইভিং জবটাকে অনেক কঠিন করা হচ্ছে। যেমন আপনি এখন যদি কাতারে আসেন, কাতারে আপনার যারা লিমুজিন বা পাবলিক ট্রান্সপোর্টেশনের যে গাড়িগুলো চালায় তাদের জন্য জেনারেল লাইসেন্স নেওয়ার একটা সিস্টেম চালু করছে। কাতারে যারা বসবাস করতেছেন আপনাদেরকে এই জেনারেল লাইসেন্সটা নিতে হবে। যারা লিমুজিন ড্রাইভ করেন অথবা পাবলিক ট্রান্সপোর্টেশনের যে গাড়িগুলো ড্রাইভ করেন, তারা জেনারেল লাইসেন্সের আওতায় আনার জন্য তিন মাস সময়সীমা দেওয়া হয়েছে, নব্বই দিন। এর ভিতরে আপনাকে এই লাইসেন্সটার ব্যবস্থা করতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আসতে হবে, কারণ এই জিনিসটা করা মূলত যারা অ্যাডিক্টেড অথবা যাদের কোনো ধরনের মামলা আছে তারা যেন এই সেক্টরে কাজ না করতে পারে, সেই জন্য এই ব্যবস্থাটা করা। আপনার লাইসেন্সের বয়স যদি দুই বছর হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন, আর যদি লাইসেন্স দুই বছরের কম হয় এক্ষেত্রে কোনো বিজ্ঞপ্তি এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি। যখন কোনো বিজ্ঞপ্তি দিবে সেটা অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা চাইলে জনাব ওবায়দ তাহেরের ইউটিউব চ্যানেল থেকে আপনারা বিস্তারিত তথ্যগুলো জানতে পারেন। তো অনেকেই বুঝতেছেন না বিধায় আমি আপনাদেরকে একটু হিন্টস দেওয়া। তো গাইজ, বর্তমানে কাতারে আপনি পাবলিক ট্রান্সপোর্টেশনের জন্য কাজ করতে হলে এই জিনিসটা দিন দিন কঠিনতর হচ্ছে। লাইসেন্স নেওয়া থেকে শুরু করে বিভিন্ন ধাপ এবং কি আপনি এক্সপিরিয়েন্স আছে কিনা সেই ক্ষেত্রে আপনাকে বিবেচ্য করা হবে ট্রান্সপোর্টেশনের জন্য। তো ইন ফিউচার হয়তো আরও কঠিন হবে। আপনারা যারা আসতেছেন অবশ্যই ভেবেচিন্তে আসবেন। তো গাইজ, আমাকে একজন প্রশ্ন করছেন যে কাতারে আসার জন্য সর্বনিম্ন বয়স কত? দেখেন, সারা পৃথিবীতে আপনি যদি কাজের বিষয়ের জন্য যান সেক্ষেত্রে বয়স সীমা আঠারো থেকে একুশ, এই সীমাটা সবচেয়ে বেশি। এখন কাতারে হচ্ছে আপনার সর্বনিম্ন আঠারো বছর এবং কি দুবাইতেও সর্বনিম্ন আঠারো বছর, ওমানেও আপনি যদি আপনার বয়স আঠারো বছর হয় তাহলে আপনি কাজের ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো ব্যতিক্রম হচ্ছে আপনার মিডল ইস্টে সৌদি আরব এবং কুয়েত। সৌদি আরবে হচ্ছে আপনার সর্বনিম্ন বয়স একুশ থেকে পঁয়তাল্লিশ বছর সর্বোচ্চ, আর মহিলাদের ক্ষেত্রে সর্বনিম্ন বয়স পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। এবং কি কুয়েতে হচ্ছে আপনার একুশ বছর যদি হয় আপনার, তাহলে আপনি আবেদন করতে পারবেন কাজের ভিসার জন্য। মিডল ইস্টের আরেকটি দেশ বাহরাইন, বাহরাইনে যেতে আপনার সর্বনিম্ন বয়স বিশ বছর হইতে হবে। মালয়েশিয়াতে আপনি যদি কাজের ভিসার জন্য আবেদন করেন সেক্ষেত্রে আপনার বয়স সর্বনিম্ন একুশ হইতে হবে, আর যদি আপনি স্টুডেন্ট ভিসা যান তাহলে আপনার বয়স আঠারো হইতে হবে, আঠারো প্লাস, আর সর্বোচ্চ হচ্ছে পঁয়তাল্লিশ বছর। আর আপনি যদি সিঙ্গাপুরের জন্য আবেদন করেন, সিঙ্গাপুর আপনার একুশ বছরের কমে আপনাকে ভিসা দিবে না। ইউরোপে যদি আপনি কাজের ভিসার জন্য আবেদন করতে চান, তো দেশভেদে ভিন্নতা আছে, সেক্ষেত্রে আপনার বেশিরভাগ দেশ একুশ বছর হইলে আপনাকে কাজের ভিসা দেবে। তবে ইতালিতে আপনি আঠারো বছর প্লাস হইলেই কাজের ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো গাইজ, যারাই নতুন করে প্রবাসে আসতে চাচ্ছেন আপনাদের জন্য আমার পরামর্শ থাকবে। আমাকে অনেকেই মেসেজ দিতেছেন যাদের এসএসসি, এইচএস অথবা অনেকেই অনার্স পাস করছেন, গ্রাজুয়েট কমপ্লিট করছেন, কিন্তু এইখানে এসে কাজ পাচ্ছেন না।
আপনার এই সার্টিফিকেট, আপনার এই শিক্ষাগত যোগ্যতা আপনার কর্মজীবনে হয়তো পনেরো থেকে বিশ বিশ পার্সেন্ট কাজ। সবচেয়ে বেশি সাপোর্টিভ হয় আপনার যদি আপনি কোনো কাজ জানেন, আপনার কর্মদক্ষতা থাকলে, হাতের কোনো কাজ জানা থাকলে, সেক্ষেত্রে আপনি সবচেয়ে বেশি ভালো প্রাধান্য পাবেন হচ্ছে আপনার প্রবাসে এসে। আপনি এখানে আসার পর এইখানের যেই কালচার আছে, এইখানের যে ভাষা আছে, সেই সেটার সাথে পরিচিত হতে হতে আপনার সময়গুলো চলে। আপনার যদি কর্মদক্ষতা থাকে তাহলে আপনি সেই অনুযায়ী কিন্তু কাজ পেয়ে যাবেন। আর নতুন করে যারা আসবেন অবশ্যই আপনাদেরকে আমি আবারও বলি, আপনারা ফ্রি ভিসা আসবেন না। যে কোনো দেশে যান, আপনি কোম্পানিতে যান, কোম্পানিতে যাওয়ার পর আপনার যখন এক্সপিরিয়েন্স হবে, আপনি যখন সব কিছু জানবেন, বুঝবেন, তখন আপনি ফ্রি ভিসা গিয়ে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আমাদের যে একটা চিন্তাধারা থাকে সেটা হচ্ছে আমরা গিয়েই এক লাখ টাকা ইনকাম করতে হবে, এটা হয় না ভাই। অনেকে যখন আমরা প্রবাসে আসছি আমাদেরকেও এরকম বলছে যে এইখানে আসলে ইলেকট্রিশিয়ান কাজ জানলেই মাসে এক দেড় লক্ষ টাকা ইনকাম, কিন্তু এই জিনিসটা হয় না। কাজ শিখে আসেন, কাজ শিখে আপনি হয়তো ভাবতেছেন যে আমার আরও একটা দুইটা বছর লস যাচ্ছে, কিন্তু আপনি যখন কাজটা শিখবেন, যখন কাজ জানা হয়ে যাবে, ওই দুই বছর আপনি কাভার করে ফেলতে পারবেন প্রবাসে এসে ছয় মাসের ভিতরেই। তো এই জন্য কাজ শিখে আসাটা সবচেয়ে বেস্ট। তো গাইজ এই ছিল আজকের মতো, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা আমার ফেসবুক পেজের মেসেঞ্জারে গিয়ে জানাতে পারেন। আমি আপনাদেরকে সর্বোচ্চ তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।